ক্ষতি হবে সেদিকে না যাক এটা সূচক সরকার সাবধান হওয়া উচিত মানুষের যে ইচ্ছা তাকে সম্মান দিয়ে দোষীদের সাজা দেওয়া উচিত এজেন্সিগুলো বিশেষ করে যে তদন্তকারী এজেন্সি আছে রাজ্য সরকারের বা পুলিশ তারা কি নিরপেক্ষ এজেন্সি তো নিজে কিছু করতে পারে না যেমন সুপ্রিম কোর্ট অর্ডার দিচ্ছে সিবিআই কোনো অথরিটি তারা তারা চালায় তাদের ইচ্ছা শক্তি তাদের উদ্দেশ্য পরিষ্কার হওয়া যায় সমাজের সাথে নাহলে এ সমস্ত এত বড় তামঝাম সরকার প্রশাসন এজেন্সি এর কি মানে হয় আদালত কিছু কিছুই মানে হয় না মানুষের তো ভরসাই চলে যাচ্ছে এর উপরে তো এই জন্য ম্যানিপুলেশন না হোক সত্য সামনে আসুক দোষীরা সাজা পাক এটাই সবাই চাইছে আমরাও চাইছি সরকারের ভূমিকা সরকারের ভূমিকা নিয়ে তো অনেক প্রশ্ন আছে একটা ঘটনা তো এটা এর আগে বহু গুলি করেছে মার্ডার হয়েছে খুন ধর্ষণ প্রতিদিন হচ্ছে কতদিনও সাজা হচ্ছে আটচল্লিশ হাজার না পঁয়তাল্লিশ হাজার সুমতো কেস হয়েছে এরকম আর এই সরকার আসার পরে কেন সাজা হয়নি সব কি বেকুশের খারাপ নাকি লোকে মিথ্যা অভিযোগ করছে এই যখন যতক্ষণ না সমাধান হবে মানুষ মনের মধ্যে সে সাহসও আসবে না সরকারের প্রতি বিশ্বাসও আসবে না এবং ধীরে ধীরে সমাজের মধ্যে একটা ভয়ের আর প্রাদুর্ভাব হবে যেটা অলরেডি শুরু হয়েছে একটা প্রশ্ন যে উত্তরপ্রদেশের পথে হেঁটে এনকাউন্টার এটা কি পুলিশের যে তরালিতে যাওয়া মনোভাব দেখুন উত্তরপ্রদেশে এনকাউন্টার হয়েছে বলে ওখানে মাফিয়ারাই খতম হয়ে গেছে আর দেখুন এত বড় কুম্ভ মেলা হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ইভেন্ট প্রায় প্রতিদিন এক কোটি লোক অ্যাভারেজ স্নান করবে পঁয়তাল্লিশ কোটি পঞ্চাশ কোটি লোক স্নান করবে কোথাও একটা অপ্রীতিকর ঘটনা ঘটেনি প্রশাসনে ও চস্তুরস্ত হয়ে গেছে এবং সমাজবিরোধীরা যারা গণ্ডগোল করে বিভিন্নভাবে তারাও বুঝে গেছে যে ঠিকঠাক হবে শাসনের প্রতি যদি ভয় না থাকে তো সমাজবিরোধীরা করে এটা করবেই আর এটা নিয়ে যারা সমালোচনা করতো তারা বাধ্য হয়ে রাস্তায় হাঁটছে কারণ এই দুশ্চারী লাই দিয়ে দিয়ে এমন জায়গায় পৌঁছে দিয়েছে তারা কাউকেও প্রবাহ করেছে না পুলিশকেও করছে না তখন পুলিশকে বাধ্য হয়ে শেষ স্টেপটা নিতে হচ্ছে গুলি করতে হয়েছে এটা অভিপ্রীত নয় এটা জনপ্রিয় সরকার যাকে মানুষ ভোট দিয়ে জিতিয়েছেন প্রশাসন যুস্তুরস্ত হবে যাতে অপরাধ না হয় অপরাধ হলে অপরাধী সাজা হওয়া যায় তাহলে মানুষের মনের মধ্যে আত্মবিশ্বাস থাকবে সমাজের প্রতি সরকারের প্রতি আমার মনে হয় সেটা করে দেখানোর সময় এসছে কারণ জল অল্লি নাকের কাছে এসে গেছে যে আর্জি করার ঘটনায় নির্যাতিতার বাবা মা শুরু করে আন্দোলনকারী চিকিৎসকরা এমনকি যারা হচ্ছে ইয়ে করেছিল করেছিল এই ঘটনায় যারা প্রতিবাদ কিন্তু সিবিআইকে একটা কোথাও যেহেতু আদালত তাকে দায়িত্ব দিচ্ছে লোক চাইবে যে সিবিআই সত্য সামনে আসুক কিন্তু যা ঘটনা পরম্পরা দেখা যাচ্ছে যাচ্ছে সেটাতে লোক সন্তুষ্ট নয় মনে হচ্ছে আরো কিছু রয়ে গেছে আজ হোক কাল হোক আমার মনে হয় আবার তার বিচার হবে আদালতে একটা ভাবার দরকার আছে মানুষের ভাবাবেগ যেটা তার যদি সম্মান না হয় তাহলে আদালতের প্রতি লোকের বিশ্বাস করে মানুষের ভাবাবেগ তো আদালতে কোনো কাজ করে না সেখানে যে তথ্য প্রমাণ তথ্য প্রমাণটা যাতে দেওয়ার কথা তারা কি তারা ফেলিয়ে রয়েছে না সেটা যত সাজা ঘোষণা হবে কতটা সঙ্গীন সাজা বা পুরো তথ্য সামনে আসবে তখন বোঝা যাবে আমি যেটা বললাম মানুষের সন্দেহ কখনো দূর হয়নি পুরো সিস্টেম যা চলছে আদালত হোক বা সিবিআই হোক তো মানুষ আশা করেছিল এর পিছনে অনেক বড় চক্রান্ত হয়েছে কারণ একাধিক ঘটনা ঘটেছে যা তথ্য প্রমাণ এসেছে যা কথাবার্তা শোনা যাচ্ছে তাতে আরও মনে হচ্ছে গভীর আছে তো কতটা প্রকাশিত হবে সেটা সাজা ঘোষণা হয়ে গেলে বোঝা যাবে তারপরে মানুষ শাসক দল বাদ দিয়ে আপনারা বিরোধীরা সকলে সিবিআই উপর সিবিআই আর কোনো রাস্তা নাই কারণ শেষ রাস্তা ওটাই সিবিআই তারপর ভরসা আছে সিবিআই অনেক কেস এরকম সমাধান করেছে অন্যান্য রাজ্যেতে এরকম ঘটনা ঘটেছে যেখানে যে সেই ধরনের ঘটনার তারা ছানবিন করেছে তারা সমাধান করেছে আমরা সবাই আশা করেছিলাম এখনও তাই হবে আমার মনে হয় এখনও হতাশ হওয়ার মতো কিছু হয়নি দেখা যাক পরবর্তীকালে যে কালকে মালদাতে দেখা গেল সাধারণ লোক তারা কিন্তু ঢুকে গেছিল মানে ভারতবর্ষের যে বর্ডার সেই বর্ডার ক্রস করে এই ঘটনা দিন দিন প্রতিদিন ঘটছে যেখানে যেখানে বর্ডার এরিয়া আছে সেই সব খোলা জায়গা একটা বাংলাদেশ আমাদের পড়োশী বর্ডারটা সবসময় সেন্সিটিভ আজকে এই যে লক্ষ লক্ষ কেন কোটি কোটি অনুপ্রবেশকারী এসে ভারতবর্ষে তথা পশ্চিমবাংলার জায়গায় জায়গায় জমি জায়গা দখল করে নিয়ে আইন শৃঙ্খলা হাতে নিয়ে নিচ্ছে সরকারি প্রকল্পের সুবিধা নিয়ে নিচ্ছে এখানকার মানুষের জীবনকে দুর্বিষহ করছে এটা বর্ডারের জন্য তো সে আবার যেভাবে ওখান থেকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে এখানকার সাধারণ মানুষের ভাববেগে যেটা লাগছে তার প্রতিকার করার চেষ্টা করছে কিন্তু সরকার যখন কোনো স্টেপ নেয় অনেক কিছু ভাবনা করে নেয় আমাদের সেনা সেনাপ্রধানেরও স্টেটমেন্ট এসেছে কেন চিন্তা করার কোনো কারণ নেই ওতে উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই কারা বলছে তাদের কি যোগ্যতা আছে ক্ষমতা আছে এটা আমরা জানি তারা পেছন থেকে লুকিয়ে চুরিয়ে এ ধরনের কাজ করে সেজন্য সরকারের উপরে আস্থা রাখা দরকার আছে যেহেতু বিদেশ और सैड हस्तक्षेप करते ना कि तो सरकार तार हाथे जा जहाँ रास्ता आ सब प्रयोग कर